আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি।
একটা বিষয়
কুয়েতের আরেকটা নতুন অভিজ্ঞতার সাথে আজকে পরিচয় হইলাম, সেটা হচ্ছে গাড়ি পাসিং।
আরেকটা নতুন অভিজ্ঞতার সাথে আজকে পরিচয়, সেটা হচ্ছে গাড়ি পাসিং।
বাৎসরিক একটা গাড়ি পাসিং আছে।
একটা
এখানকার গাড়ি পাসিং এর ব্যবস্থা আর সুযোগ সুবিধা এবং পদ্ধতি, সিস্টেম সবকিছু আমাদের দেশের সাথে যদি আমরা তুলনা করি, তাহলে মনে হয় যেন আমরা দুই হাজার বছর পিছিয়ে আছি।
এখানকার গাড়ি পাসিং এর ব্যবস্থা আর সুযোগ সুবিধা এবং পদ্ধতি সবকিছু আমাদের দেশের সাথে যদি তাহলে মনে হয় যেন আমরা দুই হাজার বছর পিছিয়ে।
কেন? কারণ আমাদের দেশে ডিজিটাল বা স্মার্ট শব্দটা ব্যবহার হইলেও মানুষ এবং আমাদের দেশের সিস্টেম কিন্তু স্মার্টও না, ডিজিটালও না।
কেন? কারণ আমাদের দেশে ডিজিটাল বা স্মার্ট শব্দটা মানুষ এবং সিস্টেম স্মার্টও না।
আমরা পড়ে আছি সেই দুইশো বছর পিছনে, মাত্র এই আরব দেশের তুলনায় করলে।
আমরা পড়ে আছি দুইশো এই আরব দেশের তুলনায়
এই কুয়েতে দেখেন গাড়ি পাসিং এর কি সুযোগ সুবিধা।
কুয়েতে দেখেন গাড়ি পাসিং এর কি সুযোগ।
আপনি পেপার বানাইলেন, চলে গেলেন কাউন্টারে, কাউন্টারে ফিস দিলেন মাত্র দুই দিনার, কুয়েতের দুই দিনার বাংলাদেশের আটশো টাকা ধরেন।
পেপার বানাইলেন, কাউন্টারে কাউন্টারে ফিস দিলেন দুই দিনার বাংলাদেশের আটশো।
তারপরে গাড়ি নিয়ে ভিতরে গেলেন, পুলিশ বাইরে ঘুরে গেলে দেখলো, সিলমাইরা দিল, তারপরে আপনি গেটে যাইয়া ফাইনাল সিলমাইরা নিয়ে চলে আসলেন।
তারপরে গাড়ির ভিতরে গেলেন, পুলিশ বাইরে ঘুরে দিল, তারপরে আপনি গেটে ফাইনাল মেরে নিয়ে চলে আসলেন।
এখানে বেশি যদি সময় লাগছে তাহলে আপনার পাঁচ মিনিট, এর বেশি সময় না।
বেশি যদি সময় লাগছে তাহলে আপনার পাঁচ মিনিট।
আর আমাদের দেশে একটা গাড়ি পাসিং এর জন্য কি যে একটা জটিলতা আর কি যে একটা বিষয়, সেটা আমি আর বলে আর এখানে সময় নষ্ট করবো না, এটা আপনারই ভালো জানেন।
আর আমাদের দেশে একটা গাড়ি পাসিং এর একটা জটিলতা, কি একটা বিষয়, সেটা আমি আর বলে আর এখানে সময় নষ্ট করবো না।
আর আমাদের দেশের গাড়ি পাসিং এর যে ব্যবস্থা, এটার আগে আরেকটা ব্যবস্থা হইলো আমাদের দেশের গাড়ির যে অবস্থা।
আমাদের দেশের গাড়ি যে ব্যবস্থা, এটার আগে আমাদের দেশের গাড়ির যে অবস্থা, আমাদের দেশের গাড়ির যে অবস্থা, পাসিং এর অবস্থা এর থেকে আরো।
তো আমাদের দেশের গাড়ির যে অবস্থা, পাসিং এর অবস্থা এর থেকে আরো দ্বিগুণ। একদিকে ঠিকই আছে হিসাব করলে।